আপনারা অনেকেই চিলিতে কাজ করছেন। চিলিতে কাজ করে একটা অন্যরকম আনন্দ পাওয়া যায়, কারণ চিলিতে আপনি ভিডিও আপলোড করলে ব্যালেন্স অ্যাড হবে, কোনো মনিটাইজের দরকার নেই এখানে। অন্যান্য যে সকল প্ল্যাটফর্ম রয়েছে, আমরা যদি রিল আপলোড করি বা ভিডিও আপলোড করি, সেক্ষেত্রে ব্যালেন্স অ্যাড হতে হলে মনিটাইজের দরকার হয়, বাট চিলিতে এইটার কোনো প্রয়োজন নেই। এবং চিলিতে আমি দেখেছি ফেসবুকের থেকে ভালো ব্যালেন্স আসে, সেক্ষেত্রে চিলিটাকে এখন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সবাই বাছাই করে নিচ্ছে। আমি নিজেও চিলিতে অনেকদিন ধরে কাজ করছি, আপনাদের সাথে প্রতিনিয়ত চিলি নিয়ে ভিডিও শেয়ার করছি। তবে অনেকে আমাকে বলেছে, ভাই এই চিলির মতো কি আর কোনো প্ল্যাটফর্ম আছে যেখানে আমরা এরকমভাবেই ভিডিও আপলোড করলে ব্যালেন্স পাবো, কোনো মনিটাইজেশন ঝামেলা নেই? আপনাদের জন্যই আজকের এই ভিডিও। আপনারা আজকের ভিডিওতে বিশেষ কিছু প্ল্যাটফর্ম পাবেন যেখানে মনিটাইজের দরকার নেই, আপনি ভিডিও আপলোড করলে চিলির মতো করেই ব্যালেন্স অ্যাড হবে। সো কিভাবে শুরু করবেন আজকের ভিডিওতে দেখাবো, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
Cheelee নিয়ে এখন পর্যন্ত আমি আপনাদের সাথে বেশ কিছু ভিডিও শেয়ার করেছি এবং চিলি থেকে এখন পর্যন্ত আমি তিনবার ব্যালেন্স ট্রান্সফার করেছি, তাও মাত্র এই আঠেরো উনিশ দিনের মধ্যে, যা সরাসরি আপনাদের লাইভ দেখিয়েছি আমি। ভিডিও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা আমার চ্যানেলও দেখতে পারেন, ভিডিও দেওয়া রয়েছে। চিলি এমন একটা প্ল্যাটফর্ম, আপনি যদি চিলিতে ভিডিও আপলোড করেন আপনার যে কোনো ভিডিও র্যাঙ্ক করবে। দেখেন এখানে আমি একটা ভিডিও আপলোড করেছি এবং নয়শো এগারোটার মতো অলরেডি ভিউজ চলে এসেছে। এই ভিডিওতে আরও ভিউজ আসবে, কারণ চিলি এমন একটা সিস্টেমে কাজ করে যাতে আপনার ভিডিও মানুষ দেখে, মানুষের ভিডিও আপনি দেখেন। কারণ এই চিলিতে আপনি অন্যের ভিডিও দেখলেও আপনার ব্যালেন্স অ্যাড হবে এবং এইটাই বেশি ব্যালেন্স আসে। ভিডিও দেখলে ব্যালেন্স বেশি আসে অন্য অন্য ভিডিও আপলোডের থেকেও। এবং একটা মজার বিষয় হলো, চিলিতে একটা টোকেন দেওয়া হয়, যে টোকেনটাকে বলা হয় ইজি টোকেন। এই টোকেনটা এখন পর্যন্ত লিস্টেড নেই, অর্থাৎ এই টোকেনটার ব্যালেন্স আপনাকে পরবর্তীতে দেওয়া হবে। এখন যে টোকেনটা দেওয়া হয় এই টোকেনটার নাম হলো লি টোকেন। লি টোকেনটাও খুব ভালো পরিমাণে দিচ্ছে চিলি এই বর্তমান সময়ে। এবং আপনি যদি এইখানের কন্ডিশন মেনে, এখানে একটা মার্কেট প্লেসের কন্ডিশন রয়েছে, এই কন্ডিশন মেনে যদি এখানে আপনি কাজ করেন, সেক্ষেত্রে চিলি আপনাকে ভালো পরিমাণে ব্যালেন্স দিবে। ঠিক আছে? সো চিলির সিস্টেমটা কি? চিলির সিস্টেম হলো সবাই জানেন, তারপরে যদি বলতেছি, এখানে ভিডিও দেখা, ভিডিওতে লাইক করা অ্যান্ড এখানে ভিডিও আপলোড করা। সিম্পলি এখানে আপনার কোনো মনিটাইজের প্রয়োজন নাই, আপনার কোনো মনিটাইজের প্রয়োজন নাই। আপনি জাস্ট এখানে আসবেন, এই যে ক্রিয়েট বাটন আছে এখানে ক্লিক করবেন, আপনার তৈরি করা ভিডিও এখানে আপলোড করবেন।
এবং এখানের মার্কেট প্লেসের একটা কন্ডিশন রয়েছে, গ্লাসের কন্ডিশন। এখানে গ্লাস নিয়ে কাজ করতে হয়, গ্লাসের উপরে এখানের আপনার কাজগুলো ডিপেন্ড করবে। এই গ্লাসটা নেবেন এবং এই গ্লাস নিয়ে কীভাবে কি করতে হবে এ সম্পর্কে বিস্তারিত আমার ভিডিও রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ভিডিওটা, বা আমার চ্যানেলে দেখতে পারেন। এবং গ্লাস নেওয়ার পরে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো ভিডিও দেখা। আপনি যত ভিডিও দেখবেন আপনার তত ব্যালেন্স অ্যাড হবে এবং পাশাপাশি ভিডিও আপলোড করে রাখবেন। যেহেতু আপনি গ্লাস নেবেন, গ্লাস নিলে আপনাকে প্রতিদিন পঁচিশ মিনিট করে ওয়াচ আপনার ভিডিওর উপরে দেওয়া হবে। এগুলো আপনি ভিডিও আপলোড করে সেখানে নেবেন, ঠিক আছে? সিম্পল প্রসেসে জাস্ট ভিডিও আপলোড করলে আপনার ব্যালেন্স অ্যাড হতে থাকবে এই চিলিতে। চিলি সম্পর্কে আরেকটু বিস্তারিত আমার ওই ভিডিওগুলো দেখে জেনে নেবেন। এবারে আমরা আসেন চিলির মতো আর নতুন কি কি প্ল্যাটফর্ম রয়েছে এখানে চলে যাই। চিলির মতো আর একটা প্ল্যাটফর্ম হলো ফ্যাবস্পট। আপনারা এই ফ্যাবস্পটের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। এখন সরাসরি ইউটিউবে লিঙ্ক শেয়ার করা যায় না, এই জন্য টেলিগ্রামে দিয়েছি। ওকে, তো এই প্ল্যাটফর্মটা একটা দারুণ প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কাজ করার আমার অনেক অভিজ্ঞতা। যারা আমাকে টেক অ্যান্ড শর্টস আমার আগের ইউটিউব চ্যানেলে দেখতেন তারা জানেন এই প্ল্যাটফর্ম নিয়ে আমি কত ভিডিও শেয়ার করেছি। এখানে ছোট একটা জাস্ট কন্ডিশন রয়েছে, এরপরেই কিন্তু আপনার এখানে ঠিক চিলির মতো করেই কাজ শুরু এবং চিলির মতো চিলির থেকে এখানে সহজ। চিলির মতো বললে ভুল হবে, চিলির থেকে এখানে সহজ। এখানে জাস্ট একটা কন্ডিশন হলো মিনিমাম একশো ভিউজ দরকার আপনি যদি এখানে কাজ শুরু করেন। অর্থাৎ আপনি যদি একটা ভিডিও এখানে অ্যাড করেন এবং সেই ভিডিওটায় যদি একশো ভিউজ আসে, একশো ভিউজের পরে যে ভিউজগুলো আসবে এই জন্য আপনার ব্যালেন্স অ্যাড হবে। আমার কথা বুঝতে পারলেন? আমি আপনাদের একটু সহজে বোঝানোর চেষ্টা করি। মনে করেন এই প্ল্যাটফর্মে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করলেন। অ্যাকাউন্ট তৈরি করার পরে এখানে আপলোড অপশনে এসে একটা ভিডিও আপলোড করলেন। লাইক এই যে দেখেন একটা ভিডিও, এই মনে করেন এই ভিডিওটা আপনি এখানে আপলোড করলেন, ঠিক আছে? আপলোড করার পরে, সরি এখানে আপলোড হচ্ছে না কেন, একটু আবার একটু এখানে জাস্ট ক্লিক করি। এই যে দেখেন, মনে করেন এই ভিডিওর মতো একটা ভিডিও এখানে আপনি আপলোড করলেন। আপলোড করার পরে এই ভিডিওতে যখন একশো ভিউজ আসবে, একশো ভিউজ আসার পরে যে ভিউজগুলো আসবে সেই ভিউসের জন্যই আপনার এখানে ব্যালেন্স অ্যাড হতে শুরু করবে। তার মানে এখানে আপনি যে ভিডিও আপলোড করবেন প্রত্যেকটা ভিডিওতে একশো করে ভিউজ আসতে হবে। এখন একটা মজার বিষয় হলো এখানে ভিডিও আপলোড করলে অটোমেটিকলি একশোর বেশি ভিউজ আসে, কারণ ফ্যাবস্পটটা একটা জনপ্রিয় সোশ্যাল প্ল্যাটফর্ম এখন সবার কাছে। আহ, বিশেষ করে বাংলাদেশটাই খুব একটা জনপ্রিয়তা পায়নি, ইন্ডিয়া থেকে শুরু করে অন্যান্য কান্ট্রিতে খুব বেশি ইউজ হচ্ছে ফ্যাবস্পটটা। সো এখানে ভিডিও যদি আপলোড করেন, আপলোড করলেই কিন্তু এখানে আপনার একশোর বেশি ভিউজ আসবে এবং তারপরে একশো প্লাস ভিউজ আসার পরে যে ভিউজগুলো আসবে ওগুলোর জন্য আপনার ব্যালেন্স অ্যাড হতে থাকবে। এখানে আরেকটু কন্ডিশনটা আপনাদের দেখাতে চাই। এখানে একটা মনিটাইজ নামের অপশন রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখানের সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারবেন। এখানে বলেছে শেয়ার লিঙ্ক। এখানে আপনি যে ভিডিওটা তৈরি করলেন না, ওই ভিডিওটা এখানে আপলোড করার পরে ওই ভিডিওটার লিঙ্ক আপনি মানুষের কাছে শেয়ার করবেন। জাস্ট আমি যদি একটু দেখাই, আচ্ছা আমার ভিডিওটা আমি অ্যাড করতে ভুলে গেলাম, জাস্ট এখানে আমি আবার ভিডিও অপশনে যাই।
এখানে আপলোড অপশনে যাই এবং আপলোড অপশনে যাওয়ার পরে আমি এখানে ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি। এই যে ভিডিওটা সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখন ভিডিওটা আপলোড হচ্ছে, ঠিক আছে? দেখেন এই যে এগারো বারো পার্সেন্ট করে সম্পূর্ণ ভিডিওটা আপলোড হবে এবং আপলোড হওয়ার পরে কি কি করবেন সব প্রসেস আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভিডিও কাটছাট করি না, জানেন আপনারাও। তো এখানের যে সিস্টেমটা হলো, এখানে আপনি যখন ভিডিওগুলো আপলোড করবেন, ভিডিওগুলো আপলোড করে আপনি যদি একটু লিঙ্ক শেয়ার করে অন্যদের কাছে দেন না, সেক্ষেত্রে যে ভিউজগুলো আসবে ওই ভিউজগুলোর জন্য বেশি ব্যালেন্স আসে। বুঝতে পারলেন? আপনি যখন এই যে একটা ভিডিও আমার আপলোড হলো না, এই ভিডিওটা আপলোড করার পরে আমি যখন ভিডিওটার লিঙ্ক আমার অন্য অন্য ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিব বা কোনো মেসেঞ্জার গ্রুপে শেয়ার করে দিব বা কোনো টেলিগ্রামে শেয়ার করে দিব, সেক্ষেত্রে ব্যালেন্সটা একটু বেশি আসে। আমি একটু এখানে দেখেন টাইটেল রেখে দিই, এখানে যে my new video, new video লিখে দিচ্ছি, ঠিক আছে? এখানে জাস্ট একটা ডিসক্রিপশন দিতে হবে, মাই ভিডিও আমি এখানে লিখে দিলাম অ্যান্ড এখানে অ্যালাউ দিলাম, অ্যাড ভিডিওতে একটা ক্লিক করে দিলাম। সাকসেসফুলি এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। এবার জাস্ট একটু লোড নিল এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা my new video এখানে লোড নিচ্ছে, এখনই চলে আসবে। দেন নিচের দিকে একটা কপি অপশন দেখতে পাচ্ছেন না, এই কপি অপশনে ক্লিক করে এই ভিডিওর লিঙ্কটা কপি করতে হবে। এই যে কপি হয়ে গেল। কপি করার পরে এইটা আপনি আপনার টেলিগ্রামে দেন বা যেই জায়গায় দেন, আপনি মনে করেন একটা ইম্পর্টেন্ট ভিডিও, হ্যাঁ, বা এখানে আপনি নাটকের ক্লিপ, মুভি ক্লিপ যাই চান আপলোড করতে পারেন। আপলোড করে এখান থেকে জাস্ট কপি করে আপনি অন্য অন্য জায়গায় শেয়ার করলেন। শেয়ার করার পরে লোকজন যখন এখানে সেই ভিডিওগুলো দেখবে সেগুলোর জন্য আপনার ব্যালেন্স আসতে থাকবে, হ্যাঁ। এবং লিঙ্ক থেকে বেশ ভিউজ আসলে সেখানের ব্যালেন্সটা একটু বেশি অ্যাড হবে। ক্লিয়ার? আচ্ছা, এখানে আপনি যদি ফ্যাবস্পটে প্রথমে চলে আসেন, এখানে দেখবেন প্রচুর ভিডিও রয়েছে এবং ভিডিওগুলো কিন্তু প্রায় ভিডিওগুলো ভাইরাল, প্রচুর মানুষ দেখে, কার্টুন থেকে শুরু করে নাটক অনেক কিছু রয়েছে। তো এখানে আপনি এই কাজগুলো করতে পারবেন এবং এখানে চিলির থেকে সহজ এবং ব্যালেন্সটাও কিন্তু চিলির থেকে ভালো আসে এখানে। ওকে, এবং এখান থেকে আপনি ব্যালেন্স কিভাবে ট্রান্সফার করবেন, এই যে ব্যালেন্স অপশনে চলে আসবেন, এখান থেকে ট্রান্সফার করতে পারবেন। এ সম্পর্কে আরো বিস্তারিত ভিডিও দেবো, আজকের ভিডিওটা বেশি লং হয়ে যাবে, এজন্য জাস্ট প্ল্যাটফর্মগুলো আপনাদের জানিয়ে রাখছি। তো এবার দেখবো আমরা হলো আর কি কি প্ল্যাটফর্ম এমন রয়েছে। চিলির মতো আর একটা প্ল্যাটফর্ম হলো ওয়েবফুল। অনেকে বলছেন ভাই ওয়েবফুলে এখন ভিডিও আপলোড করতে পারি না, ওয়েবফুলে ভিউজ কম আসে। কারণ কি ভাই, আপনারা যারা ওয়েবফুল নিয়ে কাজ করেন এখনই প্লে স্টোরে যান, ওয়েবফুলটাকে আপডেট করে নিন। আমি তো সবই করতে পারতেছি, আপনারা কেন পারতেছেন না? ঠিক আছে? তো ওয়েবফুলটা আপডেট করার পরে এবার ওয়েবফুলে চলে আসেন এবং যাদের ওয়েবফুলে অ্যাকাউন্ট নেই বা ওয়েবফুল সম্পর্কে জানেন না, তারা এখন ওয়েবফুলটাকে ইনস্টল করে নিতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দেবো, আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, ইনস্টল করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন ওয়েবফুলে আমি কিন্তু মোটামুটিভাবে অনেক দীর্ঘদিন ধরে কাজ করছি। আমার ফলোয়ার্স দেখলে বুঝতে পারবেন আমার দশ হাজার পাঁচশো ফলোয়ার্স রয়েছে, থ্রি পয়েন্ট ছয়ত্রিশ পয়েন্ট ফাইভ কে লাইক রয়েছে, ভেরিফাইড ব্যাচ রয়েছে। তার মানে ওয়েবফুলে আমি কিন্তু খুবই অ্যাক্টিভ।
ঠিক আছে? তো ওয়েবফুলে মূলত কিভাবে ব্যালেন্সটা আসে, আমি একটু সেটিংস অপশনে যাই। এই অপশনে গেলেই আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখেন, ওয়েবফুলে আপনাকে সুপার লাইকের জন্য ব্যালেন্স দেওয়া হয়, অ্যাডসের জন্য দেওয়া হয়, বোনাস রয়েছে, সব মিলিয়ে মোটামুটি অনেকগুলো অপশন রয়েছে। তো ওয়েবফুলে আপনি কীরকমভাবে কাজ করবেন, আপনি জাস্ট এখানে যদি কোনো ভিডিও আপলোড করেন, সেই ভিডিওগুলো যদি মানুষ দেখে, ঠিক মনে করেন এরকম ভিডিওগুলো দেখতে দেখতে ভিডিওর একটা মধ্যে একটা অ্যাডস হবে, সেই অ্যাডসের জন্য আপনার ব্যালেন্স আসবে। ওকে, এবং এখানে আরেকটা অপশন রয়েছে, লাল কালারের আরেকটা লাইক রয়েছে। এই লাল কালারের লাইকটাকে বলা হয় সুপার লাইক। এক একটা সুপার লাইকের জন্য জিরো পয়েন্ট চোদ্দ করে ব্যালেন্স দেওয়া হয়। তো এই সুপার লাইক যদি আপনাকে কেউ দেয় বা আপনি যদি কাউকে দেন, তাহলেও কিন্তু এখান থেকে আপনার ব্যালেন্স অ্যাড হচ্ছে। এই যে মানে Waveful বা সুপার লাইক সম্পর্কে আমার বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে ভিডিওটা দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে আপনারা এখানে এই চিলির মতো প্ল্যাটফর্ম নিয়ে কাজ শুরু করতে পারেন। ওকে, আচ্ছা, এতক্ষণ শুনলেন চিলির মতো কোন কোন প্ল্যাটফর্ম রয়েছে যে সকল প্ল্যাটফর্মে কোনো ধরনের মনিটাইজের প্রয়োজন নাই, ভিডিও আপলোড করলে ব্যালেন্স অ্যাড হয়। আচ্ছা, এখন আর একটা প্ল্যাটফর্ম রয়েছে, আপনারা নিজেরা চাইলে একটা ভিডিও প্ল্যাটফর্ম বানাতে পারেন। আমি আপনাদের বানানো শেখাতে পারি। আপনার ভিডিওতে অ্যাডস হবে এবং ওখানে অন্য কেউ ভিডিও আপলোড করতে পারবে না, বাট আপনি আপলোড করবেন এবং লিঙ্কগুলো মানুষের মধ্যে শেয়ার করবেন। মানুষজন ওই লিঙ্ক থেকে এসে যদি আপনার ভিডিওগুলো দেখে, আপনার নিজের প্ল্যাটফর্মে অ্যাডস হবে এবং সেখান থেকে আপনার ব্যালেন্স অ্যাড হবে অ্যাডস্টারের মাধ্যমে। তো আপনারা যদি এই ভিডিও প্ল্যাটফর্ম বানানোটা শিখতে চান, তাহলে একটু কমেন্ট করে জানাবেন। এবং এই যে ভিডিওটা, এই ভিডিওতে যদি পনেরো হাজারের বেশি ভিউজ আসে, তাহলে আমি আপনাদের কিভাবে নিজেরা একটা ভিডিও প্ল্যাটফর্ম বানাবেন এটা শিখাবো। ঠিক আছে? সো এটা খুবই ইন্টারেস্টিং হবে। আমি অলরেডি ভিডিওটা বানিয়ে রেখেছি, আপলোড করতেছি না, একটা সময়, একটা দারুণ সময় নিয়ে আপলোড করতে চাচ্ছি। সো এই যে এটা বললাম যে আপনারা আমার এই ভিডিওতে যদি পনেরো হাজারের বেশি যদি ভিউজ চলে আসে, তাহলে আমি আপনাদের এমন একটা জিনিস শিখাবো যে আপনি নিজে একটা আপনার জন্য ভিডিও প্ল্যাটফর্ম বানাতে পারবেন এবং সেই প্ল্যাটফর্মে অ্যাডস হবে এবং আপনি যখন ওই ভিডিও লিঙ্কটা মানুষের মধ্যে শেয়ার করবেন, মানুষ যখন আপনার ভিডিওগুলো দেখবে, এর জন্য আপনার ব্যালেন্স আসবে। ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিওটা ছিল। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ঠিক আছে? সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।